হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি, সোনাও খুব ভালো আছে। তো চলো আমার বাবু বার্থডেতে কী কী গিফট পেয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো তো সোনার পিপিরা আসতে পারেনি, তাই জন্য আমরা গিয়েছিলাম সাত দিতে, দেখেছিলে তোমরা, তো তখনই দিয়েছিল। তো এটা অনেকটাই বড় দিয়েছে, পরে পরতে পারবে ঠান্ডার জন্য। আর এই আর মারা এটা দিয়েছে। বসো বসো বসো। এটা ব্লু কালার ছিল, আমি দেখিনি, এই কালারটা আমি নিয়ে নিয়েছি আবার ব্লু কালার। এটা মানে খুব ঠান্ডা পড়লে ঠান্ডার জন্য খুবই ভালো, আর এটা মানে হালকা ঠান্ডার জন্যই ভালো, মানে যেটা সোনার পিপিরা দিয়েছে। তো এটা কেমন লাগছে জানিও, আমি পছন্দ করেছি এটা। যখন খুব ঠান্ডা পড়বে তখনই পরতে পারবে, না হলে এত হালকা ঠান্ডায় পরাতে পারবো না, ঘেমে যাবে। আর আর একটা দিদিভাইকে বলেছিলাম, তিনি এটা দিয়েছে। তো চলো, আমাকে এমনি ভিডিওতে দেখিয়েছিল কি নিয়েছিল, দিদিটাও ভিডিও বানায়, তো তখন আমি দেখেছিলাম। তো চলো এবারে আমি মানে সামনাসামনিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো এটা গিফটটা আনবক্সিং করা যায়। কি কি খুলতে না, এই গিফটগুলো খুব মায়া লাগে সত্যি। এদিকে এসো, এদিকে এসো, দেখো দেখো দেখো, দেখেছো ও খালি ফোনের ওদিকে চলে যাবে। এইটা নাও, এটা নাও, এটা নাও, নাও, এটা নাও, এটা নাও, এটা এটা নাও, ওটা গালে দিও না, এ নাও। ওয়াও, কত সুন্দর! এই দেখো কত সুন্দর, কত দারুণ এটা। তো এটা একটা বটল। তো আমার বাবু তো এখন মানে ও ফিটারেও জল খায় না, জলটা আমাদের নিজের থেকেই খাওয়াতে হয়। ও জল মানে কি বলতো, জলটা নিজের থেকে খেতে চায় না, আমরাই খাওয়াই খাইয়ে দিই। তো এটা তো দেখো কতটা সুন্দর। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা আবার লাইট সিস্টেম, আমাকে বলে দিয়েছিল, কারণ আমি তো জানি না, আমাকে বলে দিয়েছিল যে নিচে সুইচ আছে। দাঁড়াও দাঁড়াও, এই দেখো, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি। এই দেখো লাইট জ্বলছে। এটা অন্ধকারে ভালো হবে, ভেবেছিলাম সন্ধ্যাবেলা করব, তো সন্ধ্যাবেলা টাইম হবে কি না হবে।
দেখি অনেক কিছু কালার হয়, তবে এটা সন্ধ্যাবেলায় দেখতে বেশি সুন্দর লাগবে। আর এটা একটা স্ট্র আছে, এটার ভেতরে দিয়ে খেতে হয়। সোনা খাবে এবারে। এইটা কেমন লাগছে জানিও তো, আমার তো খুব পছন্দ হয়েছে। এই ভিডিও করতে দেয় না আমাকে একটু, তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। Thank you আশাদি, তো এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। তো গিফটগুলো কেমন লাগলো জানিও বন্ধুরা। তোমার গিফটটা পছন্দ হয়েছে সোনাই? হ্যাঁ, খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে, তাই তো? হ্যাঁ, তাহলে মিমিকে thank you বলো। দেখেছো দেখেছো তোমার পছন্দ হয়েছে তো? তোমার পছন্দ হয়েছে? হয়েছে কি গো? খালি কামড়ায় ওটা, দূর পাগলা দুষ্টু। এইটার এইটার ভেতরে দাও, এইটার ভেতরে। দেখেছো? দেখে দেখে আরো বেশি বেশি করছে। ঠিক হয়েছে, বড্ড তুমি কামড়াও বড্ড, দেখেছো? তাও কি করছে দেখেছো? দেখেছো দেখেছো কি করছে দেখেছো? ইয়ে মা, কি করছে দেখো।